বিজ্ঞান কেন্দ্র ঊনকোটি আয়োজিত আজকের farmers scientist interaction এবং বীজ বিতরণের যে সভা মাছমারা কমিউনিটি হলে, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন কৃষি বিজ্ঞান কেন্দ্র ঊনকোটির বরিষ্ঠ বিজ্ঞানী তথা প্রধান ডক্টর বিশ্বজিৎ বল। আমাদের সাথে উপস্থিত আছেন কৃষি বিজ্ঞান কেন্দ্রের অন্য বিজ্ঞানী রিপন দাস, ম্যাডাম জয়শ্রী দত্ত এবং আমাদের এই জেলার বিশিষ্ট সমাজসেবী পবিত্র দেবনাথ, আমাদের এই এলাকার বিশিষ্ট সমাজসেবী কার্তিক দাস এবং আমার অল ত্রিপুরা ফার্মার্স ক্লাব ঊনকোটি জেলার কোঅর্ডিনেটর মিলন দে এবং আমার প্রবাল দেবনাথ আর অন্য কৃষকরা, শতাধিক কৃষক রয়েছেন। আমরা এখানে একটা সুন্দর অনুষ্ঠান আজ উপভোগ করলাম। আমি কৃষক বিজ্ঞান কেন্দ্র ঊনকোটি জেলার আমন্ত্রণে আমরা এখানে এসেছি। এখানে তিন প্রকারের বীজ দেওয়া হয়েছে। ভারতের যশস্বী প্রধানমন্ত্রী তথা বিশ্বের সর্বশ্রেষ্ঠ নেতা নরেন্দ্র মোদী যে north east component project রয়েছে, সেই প্রজেক্টের মাধ্যমে এখানে শস্য বীজ, বাদাম বীজ এবং গম বীজ, এই তিন রকমের বীজ কৃষকের মধ্যে বিনামূল্যে দেওয়া হয়েছে এবং এতে এই এলাকার প্রায় 2 শতাধিক কৃষক উপকৃত হবে। লক্ষ্য রেখে কৃষি বিজ্ঞান কেন্দ্র ঊনকোটি এই ব্যবস্থা করেছে। আমি আমার অল ত্রিপুরা ফার্মার্স ক্লাবের পক্ষে এবং আটারি উমিয়ামের পক্ষ থেকে আমি কৃষি বিজ্ঞান কেন্দ্র ঊনকোটিকে ধন্যবাদ জানাই এবং যারা কৃষকরা দূর দূরান্ত থেকে এখানে এসেছেন, আমি তাদেরকেও ধন্যবাদ জানাই। এবং আমরা আগামী দিনে আরও একটা ভালো, উন্নত এবং কৃষি সমৃদ্ধ স্বয়ম্ভর ত্রিপুরা আমরা পাবো, সেই আশা আমরা রাখছি। এবং সাথে সাথে আমাদের রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকারকে আমরা ধন্যবাদ জ্ঞাপন। এর আগেও হতো আমাদের এই ঊনকোটি জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্র আমাদের ঊনকোটি জেলাতে অন্যান্য জায়গায় এর আগে করেছে, কিন্তু এই যে মাছমারা অঞ্চলে আমাদের গম আগেও হয়েছে, কিন্তু আমরা পরীক্ষামূলকভাবে উন্নত মানের গম এখন নিয়ে এসেছি। আমাদের যে আবহাওয়া রয়েছে, সে বা আবহাওয়ার মধ্যে এই গম আরও ভালো ফসল দেবে বলে আমরা আশা করি। এবং আমার যারা সমাজসেবীরা আছেন এখানে, কৃষকের সেবা করছেন, ওনারা আপনাদেরকে নিমন্ত্রণ করে এখানে নিয়ে এসেছেন। আমাদের মধ্যে সাংবাদিকরা এসেছেন, আপনাদেরকে আমি ধন্যবাদ জানাই যে আপনারা কৃষকের সভায় এসে, কৃষকের এই বীজ বিতরণ অনুষ্ঠানে এসে সেটাকে কাভারেজ দিচ্ছেন। তো আমি বলছিলাম, আমাদের কৃষি বিজ্ঞান কেন্দ্র
আজকের যে অনুষ্ঠানে দুজন করে প্রতিটা
আমাদের মণ্ডল রয়েছে, আমাদের অনেক নেতৃত্ব রয়েছে। আপনাদের বলতে কোথাও অসুবিধা হয়, কেন খবরটা দিতে চান না আপনারা? খবর না পৌঁছালে, খবর না পেলে ওরা আসবে কি করে? যারা এখানে দায়িত্বে রয়েছে, ওনাদেরকে আরেকটু তৎপর হওয়াটা দরকার যে আমি যে খবরটা জানলাম, এখানে এই বীজ বিতরণ হবে এবং আমরা ঠিকভাবে প্রোগ্রাম চালিয়ে যেতে পারবো। আমি আর দীর্ঘায়িত করতে চাইছি না। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, খুশি করে নিজের পরিবারের স্বাবলম্বী করবেন, উন্নত করবেন, এই আশা এবং আকাঙ্ক্ষা রেখে আবারও সবাইকে অশেষ
বীজ বিতরণ সভা, সেই সভায় আমাদের মধ্যে উপস্থিত আছেন এই জেলার অভিভাবক তথা বিশিষ্ট সমাজসেবী পবিত্র দেবনাথ মহাশয়। আমাদের মধ্যে উপস্থিত আছেন কৃষি বিজ্ঞান কেন্দ্র ঊনকোটির বরিষ্ঠ বিজ্ঞানী তথা প্রধান ডক্টর বিশ্বজিৎ বল। আমাদের মধ্যে উপস্থিত আছেন শস্য বিজ্ঞানী রিপন দাস উপস্থিত আছেন।
ত্রিপুরা রাজ্যের গ্রাম পাহাড়ে যত কৃষক আছেন এবং কৃষকের কল্যাণের জন্য উনি নিরলস কাজ করে চলছেন। আমরা এখন আমাদের প্রধান অতিথি মহাশয়কে ডেকে নেব, শ্রী প্রদীপ বরণ মহাশয়। উনি একজন বিশিষ্ট সমাজসেবী তথা ত্রিপুরা ফার্মার্স ক্লাবের একজন মাননীয় অধ্যক্ষ এবং ওনার কাজ।